Packet লেনদেন কি কমছে? ঘুষ কমছে? কোনটা কমছে? কোনোটাই কমে নাই। কারণ সচিবালয়ে হাসিনাকে লুটপাটে যারা নাকি সহযোগিতা করছে তারা এখন রাতারাতি বিভিন্ন, কেউ বিএনপি হয়ে গেছে, কেউ জামাত হয়ে গেছে না, তখন সচিবালয়ের কোনো awami league নাই। আর পাঁচই আগস্টের আগে সচিবালয়ে বোমা মারলে যদি মারা যেত, একটা বিএনপি বা জামাত মারা যেত, তখন ছিল না। সুতরাং সুযোগ সন্ধানীরা ভুল পাল্টাবে, জনগণ তো ভুল পাল্টাবে না। জনগণের চাওয়া জনগণ সঠিকভাবে আদায় করতে জানে, অতীত তাই বলে, তাই না? কারণ ওই যে আপনি একটা গান গান, পাগল মন মন রে মন কেন এত কথা বলে, আশি তোলায় সের হলে চল্লিশ সেরে মন, মনে মনে এক না হলে মিলে না ওজন। আমরা ওজন মিলাইতে পারতাছি না। ভোট হলে ভোট কেন্দ্রে কিন্তু মানুষের মনে মনে এক হয়ে যাবে, ওজন মিলা যাবে, কে পাস কে ফেল। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। জাতির সামনে বলেন যে সকল রাজনৈতিক দল এই সংস্কারের প্রস্তাবে একমত পোষণ, তারপরে নির্বাচনটা দিয়ে দেন। কারণ একটা পার্লামেন্টের সংস্কার, একটা সংশোধনী আনার ক্ষমতা আপনার এই সরকারের নাই, আমারও নাই। একটা জনপ্রতিনিধি জনগণ দ্বারা নির্বাচিত হয়ে সেই পার্লামেন্টে গিয়ে তারা আইন পরিবর্তন করতে পারে, সংশোধন করতে পারে, সংযোজন করতে পারে, বিযোজন করতে পারে, কিন্তু আম জনতা আর আপনারা আমরা without the parliament we can not reform any constitution point. তবে সারাদিন সংস্কারের জারি গান গান কেন? এই জারি গান তো শোনার দরকার নাই। আপনি এখন একটা ভোট দিবেন, একটা ভোট হওয়ার জন্য কতটুকু সময় লাগে এটা আমরা তো জানি, জানি না? এবং একে বাড়িতে দুপুরের খাওয়া কখন শুরু করলে দুপুরের খাওয়া মেহমানদের খাওয়ানো যায়, ওই বাড়ির বুয়া করতে কিন্তু জানে কখন রান্নাটা শুরু করবে। তো সুতরাং কতকাল সময় লাগবে, কতকাল সময় লাগবে আপনার সংস্কার করতে? ওই কথাটাই বলে ফেলেন নাকি? আমার মনে হয় আপনাদের অনন্তকাল লাগবে। তার মানে সারা জীবনের জন্য দরকার এই অন্তর্বর্তীকালীন সরকার, এরকম ব্যাপারটা না? কিন্তু জনগণ বলতে চায় এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার। কি একমত? তাহলে বলেন এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার।
নির্বাচিত সরকার ছাড়া নির্বাচিত সরকার ছাড়া জনগণের কাছে কেউ দায়বদ্ধ থাকে না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের কাছে দায়বদ্ধ না। ডক্টর ইউনূস সাহেব বলছেন ছাত্ররা তাদের ক্ষমতায় আনছে, উনি এখন ছাত্রদের খেদমত নিয়ে ব্যস্ত। জনগণের জাহান্নামে যাক, চালের দাম কত বাড়লো কিছু আসে যায় না, তেলের দাম বাড়লো কিনা তাও আসে যায় না, বিদ্যুতের দাম কমাইব না আরো দ্বিগুণ বাড়াইয়া দিল। তার মানে তাদের দায়বদ্ধতা জনগণের কাছে নাই, তাদের মাত্র দায়বদ্ধতা আছে ছাত্রদের কাছে। ছাত্রদের প্রতিনিধি ডাইনে বাঁয়ে তিনজন বসে নিচ্ছেন, আর সারা রাত্রি বসে তারা দল বানান। শতফুল ফুটতে দাও। জিয়াউর রহমান কোন রাজনৈতিক দল ব্যান করে নাই। জিয়াউর রহমান সকল রাজনৈতিক দলকে ওপেন করেছে, আসেন প্রকাশ্যে। আমরা প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা বিশ্বাস করি, আমরা জনগণের মতামতের প্রতি শ্রদ্ধাশীল। হাজারো দল হোক, জনগণ বেছে নিবে কোন দলটা তারা ভোট দেবে, তার প্রতি তাদের আস্থা আছে কি নাই। এই কাজটা কিন্তু জনগণের, এই কাজটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদের না। সে কারণেই শুনলাম আত্মপ্রকাশ পাবে শুক্রবার, ভালো, আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনাদের দল তাড়াতাড়ি আপনারা করেন, দলটা করে মাঠে নামেন, আর আপনার দলের যারা আছে পার্লামেন্টের মধ্যে মন্ত্রিসভার মধ্যে তাদেরকে নামায় আনেন। গাছেরটাও খাইবেন, নিচেরটাও খাইবেন, দুইটা এক লগে খাইতে পারবেন না, একটা খাইবেন। হয় রাজনৈতিক দল করবেন, রাস্তায় নামবেন, আর না হলে সরকারেরটা খাচ্ছেন খান, চুপ করে বসে থাকেন। আমরা বেশি দিন মর্জি কথা শুনতে রাজি না, আমরা শুনতে রাজি আছি। সতেরো বছর গেছে, দৌড় ঘুরছি, অনেকবার মাথা পারছে, মরি নাই। ঈশ্বরে একটা কথাই বলছিলাম, শেখ হাসিনার পতনের আগে আমাকে চিতায় তুলো না। আপনারা এই খবরটা নিশ্চয়ই বিভিন্ন মিডিয়ার মাধ্যমে পাইছেন। আজও বলে যাচ্ছি, গাজীপুরের মাটিতে বসে আবার ঈশ্বরের কাছে আমার একটি চাওয়া, একটি সুষ্ঠু অবাধ নির্বাচন না দেখে আমাকে চিতায় তোলো না। আমি আরেকটা সুষ্ঠু অবাধ নির্বাচন দেখতে চাই।